তাহলে আমাদের সর্বপ্রথম আমল হলো চাঁদ দেখা। কি করা? চাঁদ দেখা। আমরা অনেকে টিভিতে খবর শুনি, মোবাইলে খবর শুনি, ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় খবর শুনি। এটা সুন্নাত না। একটা সুন্নাত হলো চাঁদ দেখা, একটা হলো চাঁদ দেখতে চাঁদ দেখার জন্য চেষ্টা করা। চেষ্টা করাও এক সুন্নাত, দেখাও একটা সুন্নাত। কয়টা সুন্নাত? দুইটা সুন্নাত। আবার চাঁদ দেখার পরে দোয়াও আছে, এটা আর একটা সুন্নাত। একটা সুন্নাত হলো চাঁদ দেখার জন্য চেষ্টা করা। দেখা যায় অনেক সময় মেঘ থাকে, চিন্তা করি যে না উঠে নাই, মেঘ আছে, কিন্তু আমি দেখার চেষ্টাও করি নাই, মেঘের কোনা দিয়ে একটা চাঁদ দেখা যায়, এটা আমরা চেষ্টাও করি। এই জন্য চাঁদ দেখার জন্য চেষ্টা করা, যদিও আকাশে মেঘ থাকে, এটা একটা সুন্নাত। তারপরে যদি চাঁদ দেখা যায়, চাঁদ দেখলাম, এটাও একটা সুন্নাত। তারপরে চাঁদ দেখার পর একটা দোয়া পড়া, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই দোয়া পড়া, এটাও একটা সুন্নাত। অর্থাৎ চাঁদ দেখতে এটাও মুসলমানের একটা ইবাদত। চাঁদ দেখাও কি? চাঁদ দেখাও একটা ইবাদত। রমজানের চাঁদ দেখা একটা ইবাদত, আবার ঈদের চাঁদ দেখা এটাও একটা ইবাদত। এই চাঁদ দেখার সাথে তিনটা আমল নিহিত। একটা হলো চাঁদ দেখার জন্য চেষ্টা করা, দ্বিতীয় নম্বর চাঁদ দেখা, তৃতীয় নম্বর চাঁদ দেখার পর একটা দোয়া পড়া। অর্থাৎ চাঁদের সাথে তিনটা সুন্নাত আমল জড়িত।